আসসালামু আলাইকুম। অনেক সময়ই রোগীরা আমাদেরকে এসে বলেন, স্যার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে চাচ্ছি না, কীভাবে ভালো থাকতে পারি? আমি সবসময় বলি, গ্যাস্ট্রিকের ওষুধ যে আপনাকে খেতেই হবে তা কিন্তু নয়। আপনার যদি সেই সমস্যাগুলো না থাকে, যদি বুক জ্বালাপোড়া না থাকে, যদি ক্ষুধা মন্দা না থাকে, যদি পেটে অস্বস্তি না লাগে, সমস্যা না থাকলে আপনার দরকার নেই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার। আর গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়াও আপনি ভালো থাকতে পারেন যদি আপনি কিছু নিয়ম মেনে চলেন। প্রথমত, আপনার খাবারটা হতে হবে স্বাস্থ্যকর। আপনাকে তেল এবং চর্বি জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। আপনাকে ভাজা খাবারগুলো পরিহার করতে হবে। হোটেলের যে খাবারগুলো আছে বেশি ভাজা, যেমন পুরি, সিঙ্গারা, সমোসা, এগুলো কিন্তু পরিহার করতে হবে। পানিটা বেশি করে খেতে হবে, প্রতিদিন দুই থেকে আড়াই লিটার এবং এই বর্তমান গরম সময় তিন লিটার পর্যন্ত পানি আপনি খেতে পারেন। এবং আপনার বাথরুমটা যেন ক্লিয়ার থাকে সেটা খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু আপনি দেখবেন আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধটা খেতে হচ্ছে না। ধন্যবাদ।